আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমরা চলে এসেছি Cute Baby থেকে বাচ্চাদের কিছু ওয়েস্টার্ন ডিজাইন নিয়ে এবং কিছু ফ্রক নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। ঈদ কালেকশন, একদম কোরবানি ঈদ কালেকশন হিসেবে নিতে পারবেন আপনারা। নতুন নতুন ডিজাইন আছে। প্রথমেই অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা হলো 3/59 Eastern Mallika Elephant Road, Dhaka 1205। আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করলে ভাইয়াদের থেকে নিয়ে নিতে পারবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি আমাদের সাথেই থাকেন। এই যে ভিউয়ার্স, জামাটা দেখেন খুবই সুন্দর, উপরে একটু ক্রপ টপ করা এবং এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা আছে। সাথে একটা গারারা পেয়ে যাচ্ছেন 2 লেয়ারের এবং একটা ওড়নাও পাচ্ছেন। এই যে ওড়নাটা। জি ভাই, এটা কালার কয়টা?
কালার হবে দুইটা,
এটা দোনোটা কালার দেখাই দিচ্ছি। এই একটা কালার দেখেন, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে, দেখতে দেখা যায় একটু ম্যাজেন্টা টাইপের, কিন্তু এটা কিন্তু মেরুন টাইপের। এই যে দেখেন, অরিজিনাল কালার হলো এটা, মেরুন টাইপের কালারটা। এই যে। জি ভাই, এটা সাইজটা এবং প্রাইসটা বলেন।
এটা 5 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত
5 থেকে 10 বছর পর্যন্ত বাচ্চারা নিতে পারবেন। প্রাইসটা থাকছে অনলি 900 টাকা থাকছে।
প্রাইস মাত্র 900 টাকা।
একদম ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি 900 টাকার মধ্যে। যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু ড্রেসটা পরাতে পারবেন। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। এই যে শর্ট টপস, হাতাটা খুব সুন্দর করে দেওয়া আছে, ঝুল করা। এটার সাথে পেয়ে যাচ্ছেন 2 লেয়ারের গারারা। এই যে বাচ্চাদের খুবই সুন্দর গারারাটা। জি ভাই, এটা সাইজটা এবং প্রাইসটা বলে দেন।
2 থেকে নিয়ে আপনার 6 বছর পর্যন্ত।
2 থেকে 6 বছরের বাচ্চারা পড়তে পারবে।
প্রাইস দেওয়া যাবে মাত্র 750 টাকা।
প্রাইসটা থাকছে অনলি 750। এটার প্রাইস কিন্তু অনেক কমে পাচ্ছেন আপনারা, মার্কেটে কিন্তু অনেক বেশি দামে নিতে হবে এগুলো। এই যে দেখেন, কোটি ড্রেসের উপরে এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। নিচের পাজামাটাও কাজ করা, কোটিটা চাইলে আলাদা করতে পারবেন, আলাদা করার সিস্টেম আছে।
কোটিটা আলাদা কালার হবে, এই দুইটা।
কালার আছে দুইটা, ব্লু কালার এবং ম্যাজেন্ডা কালার, দুইটা কালার, যে যেটা পছন্দ হয় নিতে পারবেন।
3 থেকে নিয়ে আপনার 6 বছর পর্যন্ত।
3 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন।
প্রাইস রাখা যাবে অনলি 700 টাকা।
প্রাইসটা থাকছে অনলি 700 টাকা।
700।
প্রাইসটা অবশ্যই খেয়াল রাখবেন, প্রাইসটা যেন মার্কেটিং না হয়, কারণ ভাইয়ারা মার্কেটিং করে না, মার্কেটিং অবশ্যই আপনারা করবেন না। এই একটা ডিজাইন দেখেন, একটু বড়দের জন্য, এটা কিন্তু নায়রা কাটের উপরে।
নায়রা,
এই যে দেখেন, খুবই সুন্দর কালারটা দেখছেন, খুবই সুন্দর। এমব্রয়ডারি কাজ করা, মন মতো ওয়াশ করবেন এবং মন মতো পরবে। এই যে খুবই সুন্দর ডিজাইন। এটার সাথে কি ভাইয়া?
সাথে ওড়না আছে,
সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছে আর একটা প্লাজো পেয়ে যাচ্ছে সাথে।
প্লাস আছে।
এই যে প্লাজোটার নিচেও কাজ করা আছে। এটা কালার আছে হলো 4টা। এই একটা কালার দেখেন, পার্পেল কালারের উপরে, এই যে পার্পেলটা।
এই একটা কালার, এই একটা কালার,
তার সাথে পেয়ে যাচ্ছেন এই যে মাস্টার কালার, তার সাথে পেয়ে যাচ্ছেন গ্রিন কালার।
এই একটা কালার।
এই যে দেখেন ফুল ভিউটা,
10 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত পড়তে পারবে।
10-15 বছরের বাচ্চারাও পড়তে পারবে এগুলো, 8, 9, 10, 15।
মাত্র 900 টাকা।
এটা কিন্তু অনলি 900 টাকা পেয়ে যাচ্ছেন। নায়রা কাট, তাও আবার কাজ করা, 900 টাকা পেয়ে যাচ্ছেন।
4টা কালার হবে,
4টা কালার হবে এটার। যার যেটা পছন্দ হয় ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটার সাথে যোগাযোগ করেই নিয়ে নিতে পারবেন ডিজাইনগুলো। এই যে দেখেন ভিউয়ার্স, এই একটা ডিজাইন খুবই সুন্দর, ডলার ওয়ার্কের কাজ করা আছে, ফুল প্যানেল কাজ করা এবং সাথে কিন্তু একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। এটার আর একটা কালার আছে, এটা কিন্তু একই রকম থাকবে, শুধু জাস্ট ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
নিচে কাজ
যেমন এটা হলো ছোটদের জন্য, তো এটা পেয়ে যাচ্ছেন একটু গারারার মধ্যে আর কি, অনেকে গারারা পছন্দ করে, কিন্তু ওপরের কাজটা সেম থাকবে। এটা হলো শর্ট টপসটা, আর এটা আছে এই যে দেখেন কোটিটা ওপরের। জি ভাই, সাইজটা এবং প্রাইসটা বলে দেন দোনোটার।
এটা 4 থেকে নিয়ে আপনার 10 বছর পর্যন্ত দেওয়া যাবে।
4 থেকে 10 বছরের দেখা যায় এটা, এইটার সাথে ব্যারিটা কিন্তু এটা ঘুরতে পারে।
যাদের ফিলিং বডি তাদেরই দেওয়া যাবে।
হ্যাঁ, দেখা যায় চাইছেন কিন্তু এটা না হলে এটা হতে পারে, এই আইটেমে আর কি। এটা যারা যারা স্লিম আছে তারা এই ড্রেসটা নিতে পারবে আর কি, কোটিটা। আর যারা একটু শরীর মোটামুটি থাকে তাদের জন্য কিন্তু এই যে এটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোটিটা আলাদা।
দুইটা কালার আছে, ডিজাইন কিন্তু সেমই, ডলার ওয়ার্ক করা, অনলি 900 টাকা।
এটা দেওয়া যাবে 900 টাকা,
দোনোটার প্রাইস তো একই থাকতেছে, হ্যাঁ সেমই প্রাইস থাকতেছে দোনোটাই।
সেম প্রাইস।
আপনার যেটা পছন্দ হয় নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, উপরে ক্রপ টপ স্টাইলের, এটার সাথে খুব সুন্দর একটা স্কার্ট পেয়ে যাচ্ছেন এবং লেহেঙ্গাও বলতে পারেন, সফট লেহেঙ্গার মধ্যে।
সঙ্গে টার্সেল আছে, না
ভিতরে কিন্তু can can দেয়া আছে এবং সুন্দর করে একটা টার্সেল করা আছে, দেখেন এই যে কন্ট্রাস্ট, এবং ওড়নাটাও আছে। এই যে ফুল ভিউটা দেখে, এই যে দেখেন খুব সুন্দর। এটার কালার আছে ভাইয়া?
না, একটাই কালার, 5 থেকে 10 বছর পর্যন্ত,
এটা কালার একটাই হবে। 5 থেকে 10 বছরের বাচ্চারা নিয়ে নিতে পারবেন।
মাত্র 900 টাকা।
অনলি 900 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, অনলি 900 টাকা। যে কোনো বিয়ে প্রোগ্রাম অথবা হলুদের জন্য নিতে পারেন। আর একটা ডিজাইন দেখেন, এটার মতোই ক্রপ টপ স্টাইলের, এবং এটার ওই যে দেখেন খুবই সুন্দর প্রিন্টের, সামনে পেছনে সেম প্রিন্ট হবে। ভেতরে কিন্তু এটার can can set করা আছে। এই যে দেখেন আমি দেখিয়ে দিই, এই যে ক্যান ক্যানটা, এই যে এটা ক্যান ক্যানটা, ক্যান ক্যানটা ছাড়া দিলে কিন্তু এটা বাচ্চাদের অনেক পরিমাণ ফ্লাপি হয়ে থাকবে। এই যে এটা কালার কিন্তু দুইটা, দোনোটা কালার দেখায় দিচ্ছি।
এই ফ্লাফি দেখা
একটা হলো মিষ্টি কালারের মধ্যে, আর একটা হলো ইয়েলো কালারের মধ্যে। গায়ে হলুদের প্রোগ্রাম বলেন অথবা বিয়ে শাদীর প্রোগ্রাম বলেন, দোনোটা কালারই আছে, দোনোটা কালারই নিতে পারবেন বাচ্চাদের জন্য। জি ভাইয়া,
দেওয়া যাবে আপনার 4 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত,
4 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন।
মাত্র 900 টাকা।
অনলি 900 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। যার যার পছন্দ হয় অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। অ্যাড্রেসটা আবার জানিয়ে দিচ্ছি, 3/59 Eastern Mallika Elephant Road, Dhaka 1205। আসসালামু আলাইকুম।